দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান নিষিদ্ধ এলাকায় ধূমপান করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। এ ঘটনায় তাকে জরিমানাও গুনতে হবে। বুধবার দেশটির স্বাস্থ্যমন্ত্রী জুলকিফলি আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যায়, নেগ্রি সেম্বিলান রাজ্যের একটি রাস্তার পাশে খাবারের দোকানে বসে ধূমপান করছেন মোহাম্মদ হাসান। স্বাস্থ্যমন্ত্রী নিজে ছবিটি পুনরায় শেয়ার করে বিষয়টি সামনে আনেন। মালয়েশিয়ায় 2019 সালে সব খাবারের দোকান এবং রেস্তোরাঁয় ধূমপান নিষিদ্ধ করা হয়। এ বছরের অক্টোবরে আইনটি আরও কঠোর করা হয়েছে। মালয়েশিয়ার আইনে নিষিদ্ধ স্থানে ধূমপান করলে ৫,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা হতে পারে। স্বাস্থ্যমন্ত্রী জুলকিফলি আহমেদ জানিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রীর দপ্তরকে এ বিষয়টি জানানো হয়েছে। মন্ত্রী নিজেই অপরাধ স্বীকার করে জরিমানা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন। বুধবার একটি সংবাদ মাধ্যমে দেয়া বিবৃতিতে মোহাম্মদ হাসান বলেন, এটি যদি জনমনে উদ্বেগ সৃষ্টি করে থাকে তবে আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি। তিনি আরও বলেন, আমি জরিমানা দেব, আশা করি জরিমানার অঙ্ক খুব বেশি হবে না।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
ধূমপানের ছবিটি প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। একজন ব্যবহারকারী মন্তব্য করেন, আপনি মন্ত্রী হন বা ভিভিআইপি, ভুল তো ভুলই, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আরেকজন বলেন, আইন প্রণেতা এবং আইন প্রয়োগকারী কর্মকর্তাদের আইন ভাঙলে জনসাধারণের চেয়েও বেশি শাস্তি পাওয়া উচিত। এ ঘটনার মাধ্যমে মালয়েশিয়ায় ধূমপানের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ নিশ্চিত করার প্রাসঙ্গিকতা আরও একবার উঠে এসেছে। উল্লেখ্য, মালয়েশিয়াতে বর্তমানে জেনারেশন এন্ড গেম নামে একটি বিশেষ আইন কার্যকর করার ব্যাপারে আলোচনা হচ্ছে। এর মাধ্যমে একটি নির্দিষ্ট বয়সের নিচে ধূমপান অর্থাৎ সিগারেট কিংবা অন্যান্য তামাকজাত দ্রব্য বিক্রি নিষিদ্ধ করা হচ্ছে। এর ফলে আগামী কয়েক দশকের মধ্যে মালয়েশিয়া থেকে ধূমপান পুরোপুরি বিলোপ পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। Probash Kantho news desk.